যেতে মদিনায় আইরে মন চায় আমার চায় যে শুধু যেতে মদিনায় ابو জিমনে রে বুঝাই যত সে তো বোঝে না নবী আল্লাহ আল্লাহ আল্লাহু লা এল্লাহ আল্লাহ আল্লাহ

দাঁ হাম হো শশরীরে জিন্দা নবী সোনার মদিনায় আসুন সবাই দাঁড়াইয়া সালাম ও জানাই নবী জি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা সালাম কয়া হিম সারা কাল অহন বি গো হজার রসুল গো সালাম লখো বার জানাই যে সালাম কুটিবার তার তোড়ে শোকর হজার বারিয়ান বি সার সালাম शौका काबा मदीना पर शौका काबा मदीना काबे का काबा मदीना चंदा तुल मदीना आया

মুস মহেব ছিমি হৃদায় তেলা ঘোষল আজ ইমাবো তো কনোক শানি কত রেলা রামস্তফা পেনা মহে বজে খাজা এজে গানে খাজা গৌরী নেব দিনো মিল্লা পেলা রাম ম पकी पंजतन लाखो सलाम या पकी पंजतन लाखो सलाम या पकी पंजतन ओ मिया पकी पंजतन करबला कुर्बानी शरण करो ময়দানে ভরে সকলে নামাজ পড়ো কারবালার কুরবানি স্মরণ করো প্রাণে ভরে সকলে নামাজ পড়ো ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম ইয়া হুসাইন শাহ হুসাইন বালগলাউলা বিকমানিহি কাশবাদ দুজা বিজমানিহি

ইওরব বেলমি ইনফাতেজ দহ উপলব্ধি আছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বৃদ্ধি দিয়ে সঙ্গ দিয়ে ইওরব বেলম ইনাসকে বাগান সাজিয়েছি অঙ্গ তাদের কি সঙ্গিনী তোমার সাহিদভাবে দোকানে হাত তুলেছি মেহেরবানী করে আমাদের হাত তুমি প্রবল মঞ্চর করে তখন পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ সকল জুটি গুলো ক্ষমা করে দিই হাদিয়া রক্ষে কোনে বাড়াইয়া দৌজাহানের বাচ্চা রবী কামলা বলে রৌ জামা বারো কি সদস্য না আর বদিন হাদিয়া তুমি পৌঁছায়া হই জান্নাতুলবা কি জান্নাতু লব

আল্লাহ মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি এবং ওনারা ওলা যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আমরা যারা হাত তুলিতে যার যার না মুর্শিদের কদমে আজকের মাহফিলের হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও আল্লাহ মেহেরবানী করে আল্লাহ গ্রামের মধ্যে যত খবরবাসী আছে প্রত্যেকের খবরা যাক অপ পর্যন্ত তুমি বন্ধ করে দাও ইয়াওরব বেলালাম আজকে যারা এমাহফিলের আয়োজন করেছে তাদের একজন সদস্য হসপিটালে আছে আল্লাহ তাকে শারীরিক মানসিকভাবে সুস্থতা তুমি দান করে দাও ইওরব বেলালাম মেহেরবানী করে ই অপৎপর আর দেগার আল্লাহ আজকে যারা আমার সঙ্গে হাত তুলেছে আল্লাহ তাদের মধ্যে যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ যারা অভাবে অছ সবাব তুমি দূর করে দাও আল্লাহ যারা ঋণী আছেন ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দাও ইয়া রাব্বাল আলামিন যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও আল্লাহ যারা বিদেশে আছে তাদেরকে তোমার কুদরত দিয়ে তুমি দিনম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও ইয়া রাব্বাল আলামিন আজকের এই গাউসে পাকের উসিলায় আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও আয়াতের মধ্যে তুমি ভালো করতে দাও জেই পথে চললে তুমি খুশি দুয়ার হবে খুশি আল্লাহ সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দাও সৎ কৌশলনায় অপরাধ মিথ্যা থেকেই পরিপূর্ণ দূরে থাকার তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও রব্বানা فاغফির lana যুনুবাানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তফানা মা'আল আবরর ইয়া রাব্বাল আমিন আজকে অনেকই দোয়া করতে সবাই কি তুমি কবুল করে নাও আল্লাহ যারা দোয়া চেয়েছেন আল্লাহ তাদের আপন স্বজনদেরকে তুমি মাফ করে দাও কবরবাসীর কবর আজাব তুমি বন্ধ করে দাও দুনিয়ায় যারা বেঁচে আছে সবাইকে নেয়াত তুমি বাড়িয়ে দাও বিশেষ করে মতুয়াল্লি সাহেব অসুস্থ ওনাকে তুমি সুস্থ দাদান করে দাও রব্বির হেম হোমা কামার বায়ানি সগের রব্বির হেম হোমা কামার বায়ানি সগের আল্লাহ বড় রাগে সোনার মদিনা তুমি দেখায় মৃত্যুর দাসার আগে জীবনের কোনাগুলি তুমি মাফ করে দিও যদি দিন বিছানায় শুইব মৃত্যু আমাদের সামনে এসে হাজির হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নূরানী চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবান ও কলবে জারি করে দিও মধুর كلمه খোলাই ইরাহম ইল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ